হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সকাল সকাল ঘুমের থেকে উঠে এত ঠান্ডা লাগে, তাই ঘুমের থেকে উঠেই এদিকে রোদে চলে এসেছি ব্রাশ করতে করতে।
আর
উঠে দেখি আজকে সবার চা খাওয়া হয়ে গেছে, কারণ আমি যেহেতু একটু বেশি লেট করে উঠেছিলাম, মানে ওই 9টা বাজে এখন।
মাকে
চা করতে বলে আমি এখানে রোদে দাঁড়িয়ে আছি। এই সন্ধ্যাবেলাতে ফুলগুলো সন্ধ্যাবেলায় কি সুন্দর ফোটে, আর সকালে হতে হতে এরকম হয়ে যায়।
এখানে
একটুখানি জায়গার মধ্যে পুঁইশাক গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু ডোকাগুলো একদম সরু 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 ডোকাগুলো একটু বড় না হতে হতে দেখি মা কেটে কেটে রান্না করে।
এই ব্রাশ
করা তো হয়ে গেছে, চা খাবো, তখন দেখি ঘরে বিস্কুটের কোটাতে একটাও বিস্কুট নেই। আমি তারপরে এদিকে দোকানে এসেছিলাম বিস্কুট নিতে, আর মা তো সেই কখন চা করে দোকানে চলে এসেছে।
গুডলি
এখানে পড়াশোনা করছে, ওর তো পরীক্ষা, আর পিয়া এদিকে রান্নাবান্না করছে। ওর সকাল সকাল কত কিছু রান্নাবান্না হয়ে গেছে, ভাজা, করলা ভাজা, মুগের ডাল আর জলপাইয়ের চাটনি।
বেগুন
আর আমি এই যে 9টার দিকে চা খেয়ে তারপরে যে স্নান করে এসেছি।
আর আমার
যেহেতু প্রতিদিন সকালে স্নান হয় তাই সকালের পুজোটা আমিই করে দিই, কিন্তু আজ যেহেতু মায়ের একাদশী তাই আজকে মায়ের পুজো দেবে। মা এই যে স্নান করে এসে তারপরে এই যে পুজো দিল।
আমি
যেহেতু বাড়িতে এসেছি, মদন সোনাকেও নিয়ে এসেছিলাম। এই যে আমার বাড়ির গোপু সোনা আর এই যে মদন সোনা দুজন মিলে একসাথে বসে আছে। ঠান্ডা লাগছে সকাল সকাল, মা তাই এই যে কম্বল দিয়ে ঢেকে দিয়েছে। তারপরে এই যে সাবু মা ভিজিয়ে রেখেছিল, যেহেতু একাদশী তাই সাবু খাবে।
পুজো
দিয়ে মা এবার গেছে গুডলিকে নিয়ে হলো ডাক্তার কাছে। গুডলির শরীর ভালো না, ওকে ডাক্তার দেখাতে গেছে। আর আজকে যেহেতু নিরামিষ, আমি তাই এদিকে যে রান্নাবান্নাগুলো করছিলাম, এখানে বাঁধাকপি তরকারি করছিলাম আর এই যে পালং শাক রান্নাবান্না হয়ে গেছে। তারপরে প্রিয়া স্টুডেন্ট এসেছে পড়াতে, ও পড়াচ্ছিল, আর আমি একটু পর পর দোকানে যাচ্ছিলাম।
যেহেতু
তো মাও নেই, পিয়া ওদিকে পড়াচ্ছে, গুডলিও নেই, আর এদিকে দোকানে সমান একটু পর পর লোক আসছে, তাই আমাকেই যেতে হচ্ছিল।
ঠান্ডার
তার মধ্যে আমার এবার কিছু ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে ইচ্ছে করছে। ভাবছিলাম যে একটা ফ্রুটি খাবো, তারপরে ভাবলাম না একটা স্প্রাইট খাই। ফ্রিজটা দেখলাম বন্ধই আছে, কারণ সকালে যেহেতু চালাইনি তার জন্য খুব একটা ঠান্ডা নেই, হালকা হালকা ঠান্ডা ছিল।
স্প্রাইট
এটা নিলাম তো খাওয়ার জন্য, কিন্তু খাওয়ারই সময় পাচ্ছি না, কিছুক্ষণ বাদে বাদে শুধু লোক আসছে। আমি এখন ঘরে চলে এসেছি আর পিয়া এসেছে দোকানে, আর এর মধ্যে এই যে গুডলি মা দুজনই চলে এসেছে।
তাই আসছে মা
আসার সাথে সাথে দোকানেও চলে গেছে। একজন এসে দাঁড়িয়েছিল, মা এসে জিনিস দিতে শুরু করেছে। তারপরে মা পেয়ারা মাখা নিয়ে এসেছিল।
টিভি
দেখতে দেখতে দুপুরবেলা একটু পেয়ারা মাখা খাচ্ছি, বেশ অনেকদিন পর পেয়ারা মাখা খাচ্ছি।
এক
তো লঙ্কা দিয়েছিল পেয়ারাতে, ঝালে তো পুরো আমার খারাপ অবস্থা।
পেয়ারা
খেয়ে এত ঝাল লেগেছে, মা তাই বললো ক্ষেত থেকে আখ কেটে নিয়ে আসতে। খেতে আমাদের এত আখ হয়েছে আর আখগুলো এত মিষ্টি মিষ্টি, তাই আমি আর গুডলি দুজন মিলে যাচ্ছি হলো এখন আখ কাটতে।
এদিকেও
শরীর ভালো না, কিন্তু ও দাও নিয়ে আগে আগে যাচ্ছে হলো আখ কাটতে। চলো আজ তোমাদের আমাদের ক্ষেতের আখ গাছগুলো দেখাবো। এত বড় বড় আখ হয়েছে আর খুব মিষ্টি। কি সুন্দর রোদ উঠেছে না, রোদে বলে আখগুলো আরও মিষ্টি হয়েছে। ছোট্ট একটা গাছ লাগিয়েছিল, ওটার থেকে এখন এত আখ হয়েছে, মধ্যে পুরো একদম আখ গাছের জঙ্গল হয়ে গেছে।
এটুকুনের আমি
আমি আর গুডলি তো আগেই চলে এসেছি আখ কাটতে, মাও আসছে। আমি আর গুডলি চেষ্টা করি কাটতে পারি কিনা। গুডলিকে বললাম আমাকে দে, ও বললো না, ও বলে কাটবে। তাই দেখা যাক কোনটা কাটা যায়, বুঝতে পারছিলাম না। আখ গাছগুলো এদিক থেকে ওদিক এমনভাবে চলে গেছে, কোনটা কাটবো বুঝতে পারছিলাম না, একটা ভালো দেখে যেটা মিষ্টি হবে মোটা সেরকমই কাটতে হবে। তারপরে দেখলাম এই যে পেছনের আখগুলো একদম বেড়ার সাথে ঘেঁষে গেছে, তো ভাবলাম ওগুলোই ফার্স্টে কাটি।
অনেক
কেউ বলে আখ চেয়ে রেখেছে, তাই মা বললো আজ বেশ কয়েকটা বড় বড় যেগুলো আছে সবগুলোই কাটবে। এই যে ফার্স্টে ওই যে ওই একটা কাটা হবে, যে ওটা যেহেতু একদম বেড়ার সাথে ঘেঁষে গেছে ওটা না কেটে ফেলতে হবে।
গুডলি
তো বললাম দাঁড়া মা এসে কাটবে, ও বলে না ওই বলে কাটবে, তাই ওই যে পরিষ্কার করছিল। আখ গাছের সামনের ইসেগুলো এত ধার ধার না, ধরলে হাত টাত সব কেটে যায়।
ওই
একটা পরিষ্কার করে ওর কাটা হয়ে গেছে। আর এখানে পেয়ারা গাছটা কত বড় হয়েছে, কিন্তু পেয়ারা তো ধরেনি। আর পাশে দেখলাম কলা গাছে বেশ সুন্দর কলাও এসেছে, এগুলো কিন্তু সব জাহাজি কলা। গুডলি তো একটা কেটেছে, এবার আমি একটা চেষ্টা করছি কাটতে পারি কিনা।
हमको वीडियो नहीं चाहिए। ও কাট। ও রস ছিটে আসলো।
এই একটার মধ্যেই কি বলে ওই যে জাম্বুরা গাছ না, না লেবু গাছ?
লেবু।
লেবু গাছটা কোথায় লাগাইছে দেখতো?
কত বড়।
আমার আর গুডলির দুজনের দুটো আখ কাটা তো হয়ে গেছে। তারপরে যে মা এসেছে, পেছনের দিকে আরেকটা আখ ছিল, মা বললো ওটাও একবারে কেটে নিতে, তাই ওই যে মা যে পরিষ্কার করে ওটাও কেটে নিল।
ওই পেছনের টুকরো
টুকরো টুকরো করে সবগুলো আখ নিয়ে এসেছি, এরপর কাকে কাকে দেবে। আর এই যে যেহেতু বিকেল বিকেল হতে শুরু করেছে, বিকেল না মানে ওই দুপুর, তার জন্য যে সন্ধ্যামালতী ফুলগুলো কি সুন্দর ফুটেছে না, কি ভালো লাগছে দেখতে, কালারগুলো খুব সুন্দর। এই যে সব আখ এখানে রাখা হয়েছে, মা এখানে এবারে যে আখ কাটবে, ছোট ছোট করে না কেটে দিলে না খাওয়া যায় না।
কেনার
যেগুলো রেখেছে ওগুলো আবার মা কাকে কাকে দেবে। তারপরে যে আমাদেরকে এতগুলো আখ কেটে দিল, আমি গুডলি সবাই মিলে যে খেলাম। তার খেয়ে তারপরে দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি।
আখ
আর এখন একটু সন্ধ্যাবেলায় যাচ্ছি হলো রাস্তায়, সামনে আগুন ধরাচ্ছে, ওই সামনে জঙ্গলগুলো হয়েছে ক্ষেতের, ওগুলোই পোড়াচ্ছিল।
মাকে দেখি
আর আমি আর পিয়া দুজন মিলে এসেছি হলো বাঁধে কিছু বাজার করতে। প্রথমে এই যে এখানে পকোড়ার দোকানে এসেছিলাম, এই দোকানের পকোড়াগুলো এত ভালো লাগে, ছোট ছোট পকোড়া, আলুর চপ, বেগুনি সবই খুব টেস্ট। ওগুলো নিয়ে তারপরে এই যেখানে একটু সবজি বাজার করতে এসেছি, কিছু টুকটাক সবজি নিয়ে তারপর বাড়ি চলে যাব। বিকেলবেলা করে বাঁধে এত সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি ওঠে না, শীতের দিনে কত তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, দেখে মনে হয় কত রাত হয়েছে।
এই
মোটে ৫:৪৫ বাজে, তাই দেখে মনে হচ্ছে কত রাত হয়েছে। আমি আর পিয়া এই যে বাজার করে চলে এসেছি, আর এত কিছু খাওয়া দাওয়া নিয়ে এসেছি। পকোড়াগুলো যখন ঢালছি, কত রকমের পকোড়া নিয়ে এসেছি। গুগলিকে তো নিয়ে যাইনি, ওর যেহেতু পরীক্ষা ও পড়াশোনা করছিল, তাই আমি আর পিয়া দুজন মিলে গিয়েছিলাম।
এই
ছোট ছোট পকোড়াগুলো না আমার খুব ভালো লাগে, অনেক দিন পরে খাবো, এগুলো এখন আর খাওয়াই হয় না। এই ছোট ছোট পকোড়াগুলো এনেছিলাম, তারপর এনেছিলাম হলো তিনজনের জন্য তিনটা বেগুনি, সাথে ছিল দুটো আলুর চপ।
আর তার
পিয়া যেহেতু আলুর চপ বলেছিল খাবে না, তাই আমার আর গুডলি দুজনের জন্য এনেছিলাম।
আজ তো মায়ের একাদশী, মা তো ওগুলো কিছুই খাবে না, তার জন্য মার জন্য কিছুই আনিনি। এখন আমরা এগুলো চা দিয়ে তারপরে খাবো। কি ভালো লাগে খেতে এগুলো, আমার অনেক দিন পরে খাচ্ছি। আনার সাথে সাথে তো এই যে গুডলি খাওয়া শুরু করে দিয়েছে, আর পিয়া গেছে হলো চা বানাতে।
এই যে।
পিয়া আমাদেরকে চা দিয়ে দিয়েছে, ও খেয়ে দিয়ে চলে গেছে হলো পড়াতে। আজকের এই ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। Thank you for watching.